আচ্ছা, শীতকালে দুটো জিনিস মাস্ট, একটা হচ্ছে 25শে ডিসেম্বরের জন্য কেক, আর একটা হচ্ছে খেজুর গুড়। তো এবছর ঠিক করেছি খেজুর গুড় দিয়ে কেক বানাবো। এবছরেই ফার্স্ট খেজুর গুড় দিয়ে কেক বানাচ্ছি। কেমন হবে জানি না, কেমন টেস্ট হবে, কি হবে, ভালো হবে না খারাপ হবে কিছুই জানি না। যেমনই হোক সেটাই শেয়ার করব, মানে রিভিউটা সেটাই দেবো। যদি ভালো হয় বলবো ভালো হয়েছে, যদি খারাপ হয় কেন খারাপ হলো, কী খারাপ হলো, সবটাই সেভাবেই শেয়ার করব। তো এবার দেখে নিই যে কি কি নিচ্ছি, কতটা পরিমাণে নিচ্ছি আর কিভাবে করছি। ময়দা নিয়েছি, এটা 2 কাপ পরিমাণ, আর 2 কাপের হাফ, এখানে 1 কাপ আছে খেজুরের গুড়, আর তার সাথে যতটা দুধ লাগে সেটা অনুযায়ী ময়দাটাকে দুধ দিয়ে ব্যাটারটা বানাবো। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে ময়দাটা নিয়ে নিচ্ছি। দেখে নিয়ে কতটা লাগে সেই পরিমাণ মতো দুধটা মেশাবো। হাফ কাপ পরিমাণ সাদা তেল। আমি যেহেতু এই কেকটা ফার্স্টবার করছি, তো প্রথমে আমি 1 কাপ খেজুরের গুড় দিয়েছিলাম। এখন দেখছি গুড়ের মিষ্টি যেহেতু খুব হালকা হয়, তাই জন্য মনে হচ্ছে যে আরও হাফ কাপ মতো গুড় দিলে টেস্টটা ঠিকঠাক হবে, তাই আরও হাফ কাপ গুড় এখন অ্যাড করছি। 2 টিস্পুন, এই যে 1 টিস্পুন, এটা 1 টিস্পুনের মাপ, 2 টিস্পুন বেকিং পাউডার, আর হাফ না, এটা 1/4 টিস্পুন বেকিং সোডা, 2 টিস্পুন দিয়েছি বেকিং পাউডার, আর 1/4 টিস্পুন দিচ্ছি বেকিং সোডা। দুটো জিনিস ভালো করে মিক্সড করে নিচ্ছি, ভালো করে একবার ফেটিয়ে নেবো। বেকিং সোডাটা বেশি হলে কিন্তু কেকের টেস্ট খুব বাজে হয়ে যায়। সব কিছুই ঠিকঠাক পরিমাণ মতো দিতে হবে, কম হলে আবার কেকটা ভালো ফুলবে না, আর বেশি হলেও আবার টেস্টটা খারাপ হয়ে যাবে। তাই এই দুটো জিনিস, বেকিং পাউডার আর বেকিং সোডা, এই দুটো জিনিস ঠিকঠাক পরিমাণ মতো দিতে হবে। আমি এরকম বড় কাপের 1 কাপ দুধ এনেছিলাম, 1 কাপ কিন্তু পুরো লাগেনি। এই বড় কাপের হাফ কাপ দুধ, মানে আমার এই মেজারিং কাপের 1 কাপ পরিমাণ দুধ লেগেছে। একটা বেকিং ট্রেতে একটা নিচে একটা কাগজ দিচ্ছি, একটুখানি তেল ভালো করে বুলিয়ে নেবো এটার গায়ে। একদম সমস্তটাকে ভালো করে একটুখানি তেলটা, সাদা তেল দিয়েই আমি সাদা তেলই বুলিয়ে নিচ্ছি। এবার ব্যাটারটা আস্তে আস্তে এর মধ্যে ঢালবো। কাপ ময়দা নিয়েছিলাম, 2 কাপ ময়দাতে কিন্তু আমার দুখানা কেকের ব্যাটার এখানে রেডি হয়েছে। মানে একটা কেক বানানোর জন্য এই কাপের 1 কাপ ময়দা নিলেই হবে, আর সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো তখন অর্ধেক হবে। আমি যা ইনগ্রেডিয়েন্টস নিয়েছি তাতে আমার দুখানা কেক হবে। এই কেকটা একটা ডেচকিতে করবো, তো ফার্স্ট ডেচকিটাকে গরম করে নেব। যতক্ষণ এটা গরম হচ্ছে সেই সময়ের মধ্যে ওপর থেকে কিছুটা কাজু কিশমিশ আমি ছড়িয়ে দেবো। আচ্ছা, এবার এখানে কিছুটা নুন আমি ছড়িয়ে দিচ্ছি। স্ট্যান্ড এইভাবে প্লেস করতে হবে, যাতে স্ট্যান্ডটা দেওয়ার কারণটা হচ্ছে এর যে নিচের যে পোর্শনটা সেটা যাতে ডেচকির নিচের পোর্শনের সাথে টাচ না হয়, তাহলে কেকটা পুড়ে যাবে। আর একটা ট্রিক বলি, যখন যখন এরকম কোনো কিছু হয়, এটার একটা তো বাষ্প ওড়ে, ভেপারটা, সেটা আবার একটা এর ওপর চাপা দেব, তো সেই চাপাটাতে লেগে এটা আবার নিচে ড্রপ হয়ে ভেপারটা পড়ে, তাতে কেকটাতে জলের ভাবটা না শুকিয়ে জলের ভাবটা ক্রমশ বেড়ে যায়। সেই জন্য একটা ট্রিক আছে, সেটা দেখাই। যে এরকম একটা কিছু সুতির একটা, আর একটু সাবধানে, যাতে গ্যাসের ফ্লেমটা একদম লো থাকবে। এরমভাবে অন্তত 40 মিনিট এটা সময় লাগবেই। 40 মিনিট এটা থাকবে। 40 মিনিট পরে খুলে দেখবো এটা কতদূর হলো। 40 মিনিট হয়েছে, দেখবো কেকটা কি অবস্থায় আছে। কেকটা যদি ঠিকঠাক থাকে একবার দেখতে হবে হয়েছে কিনা, নাহলে আরও 5-10 মিনিট রাখতে হবে। কালারটা তো পুরো এসে গেছে। আচ্ছা, এবার আমি স্পুনটা ঢুকিয়ে দেখছি যে এটা আর লাগে কিনা। না, লাগছে না, হয়ে গেছে। পুরো 40 মিনিটই লাগলো এটা হওয়ার জন্য।
খেজুর গুড়ের ফ্লেভারটা কিন্তু কেকটাতে বেশ বোঝা যাচ্ছিল, আর কেকটা খুব সফট হয়েছিল, খেতেও বেশ ভালোই হয়েছিল। তো তোমরাও এভাবে বানাতে পারো, এই মেজারমেন্টেই সমস্ত জিনিস নিয়ে বানাতে পারো, ভালো লাগবে এটা শিওর।